আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ashraf Hardware আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম 20 ভোল্টের কর্ডলেস ইমপ্যাক্ট ড্রিল মেশিন। যে ড্রিল মেশিনের সাহায্যে আপনারা ওয়ালও ছিদ্র করতে পারবেন। এই ব্যাটারি চালিত ড্রিল মেশিনের সাথে হ্যামার অপশন আছে, যার কারণে আপনারা ওয়াল ছিদ্র করতে পারবেন এই মেশিনের সাহায্যে। সাথে পাচ্ছেন একটি বুক, একটা অ্যাক্সেসরিজ বক্স, বক্সের ভিতরে কিছু স্ক্রু এবং স্ক্রু বিট, ড্রিল বিট অনেক কিছু দেওয়া আছে। সাথে পাচ্ছেন আরো তিনটি ড্রিল বিট ওয়াল ছিদ্র করার জন্য, হ্যামার ড্রিল বিট, দুইটি 20 ভোল্টের 2 অ্যাম্পিয়ারের ব্যাটারি। ব্যাটারিতে কতটুকু চার্জ আছে আপনারা এই অপশনে চাপ দিলে দেখতে পারবেন। একটি চার্জার, এটা গিয়ার, এখানে 1 থেকে 22 পর্যন্ত গিয়ার দেওয়া আছে। এই যে 1 থেকে 22 পর্যন্ত গিয়ার। এই গিয়ারগুলো আপনারা যত বেশি দিবেন তত ড্রিল মেশিনের শক্তি বৃদ্ধি পাবে, মেশিনের শক্তি বাড়াইতে পারবেন। গিয়ার যত বাড়াবেন তত শক্তি বাড়বে। আর এখানে আরেকটি গিয়ার দেওয়া আছে, আপনার তিনটি অপশন দেওয়া আছে, একটি ওয়াল ছিদ্র করার জন্য, আরেকটি হলো স্ক্রু মারার জন্য। যখন আপনারা স্ক্রু মারবেন তখন আপনারা গিয়ারটা কমিয়ে নেবেন, 4, 5, 6 এর মধ্যে দিলে আপনারা স্ক্রু মারতে পারবেন। লো এবং হাই স্পিডে কাজ করতে পারবেন এই অপশনে ব্যবহার করে। এবং লেফট রাইট অপশন দেওয়া আছে সুইচের কাছে। এখানে একটি ফোকাস লাইট আছে। এটি একটি brushless motor impact drill machine 20 ভোল্টের। দেখতে পাচ্ছেন বডিতে ব্রাশলেস লেখা আছে এবং 66 নিউটনের এই মেশিনটি 20 ভোল্টের। বডিতে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল লেখা আছে। এই মেশিনটি একটি ইন্ডাস্ট্রিয়াল মেশিন।
এই 20 ভোল্টের ইমপ্যাক্ট ড্রিল মেশিনটির দাম মাত্র ৮২০০ টাকা। যারা এই মেশিনটি নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অর্ডার করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে SMS এর মাধ্যমে অর্ডার করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।